রাজ্য স্তরের সামনের সারির নেতৃত্বের অন্যতম, তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন মঞ্চে। জিতেন চৌধুরী, তাকে নূতন করে পরিচয় দেওয়ার চেষ্টা করা তো বোকামি হবে, কিন্তু বলতে হবে, না হলে আবার প্রশ্ন উঠবে কিছু বললেন না যে, সেই কারণে আমি বলছি। আমাদের পার্টির সম্পাদক, এখন পলিট ব্যুরোর অন্যতম সদস্য, বিরোধী দলেরও তিনি নেতা, অনেকগুলো পদ। তারপর আবার আছেন জাতীয় যে ট্রাইবেল কমিটি, আদিবাসী কমিটি, তারও তিনি সভাপতি। যে সবগুলো আমি উল্লেখ করলাম যাতে কোনোটা মিস না হয়। এবং তিনি মঞ্চে আসেন এবং তার যে বই, সেই বইটা আজকে এখানে উদ্বোধিত হয়েছে, এই সম্পর্কে তিনি এখানে বলবার চেষ্টা করেছেন। এবং বিশেষ করে মানুষের সাথে মানুষের পাশে জিতেন চৌধুরী, তাতে জিতেন নিজেই বলেছেন যেগুলো আমার লেখালেখি না, দু একটা কখনো কখনো এখানে সেখানে লিখেছি, তাতে যে বন্ধুটি ধরিঞ্জয় ত্রিপুরা, তার সম্পর্কে আমার এর আগে তেমনভাবে জানা ছিল না, কিন্তু আজকে বিশেষ করে তাকে আমি দেখলাম, তার চেহারা আমি দেখেছি, কিন্তু এই কাজের সাথে যে সে এইভাবে যুক্ত, তারপরে শুনলাম ত্রিপুরা বিধানসভায় সে কাজ করে, যে উদ্যোগ নিয়ে, আগ্রহ নিয়ে কমরেড জিতেন চৌধুরীর কার্যকলাপ রাজনৈতিক জীবনের, এটাকে মোটামুটিভাবে সংক্ষিপ্ত পরিসরে যেভাবে এখানে তুলে ধরেছেন, এটা পুরনো যারা জানেন জানেন, হয়তো একভাবে জানেন, কিন্তু এটা পড়লে আরেকটা দিক থেকে জানবেন, আর নূতন যারা তারা সব দিক থেকে তাকে জানতে তাদের সুবিধা হবে। সেদিক থেকে এই গ্রন্থটা প্রকাশ করার মধ্য দিয়ে এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রতিপালন করলেন। তার জন্যে এই গ্রন্থটা একসাথে করে সম্পাদনার জন্য যে ভূমিকা নিয়েছেন ধরিঞ্জয় ত্রিপুরা, আমি বিশেষ করে তাকে ধন্যবাদ জানাবো। এবং আমার বিশ্বাস এই বইটি নিশ্চয়ই ব্যাপকভাবে প্রচারিত হবে, আমাদের নূতন প্রজন্মের ছেলেরা মেয়েরা তারা পড়বেন। শুধু ট্রাইবেল ছেলে মেয়ের কথা বলছি না, এটা ট্রাইবেল নন ট্রাইবেল সবাই। গণতান্ত্রিক আন্দোলন, ত্রিপুরার গণতান্ত্রিক আন্দোলন মানে ট্রাইবেল আন্দোলন না, গণতান্ত্রিক আন্দোলন মানে নন ট্রাইবেল আন্দোলন না, ট্রাইবেল নন ট্রাইবেল একসাথে মিলে। ফলে সেদিক থেকে আমার মনে হয় এই বইটি ব্যাপকভাবে প্রচারিত হলে ভালো হবে। আমার নিজের ধারণা, যদিও বইটি আমি আজকে প্রথম এখানে এসে দেখলাম, জিতেন আমাকে যখন এই অনুষ্ঠানে থাকবার জন্যে আমন্ত্রণ জানাতে গিয়েছিলেন তখন বলছিলেন এই বইটা হবে, বইটা এখন হয়নি, চূড়ান্ত হয়ে আসবে, আসলে আপনাকে দেওয়া যাবে, কিন্তু বইটা এর আগে তার পক্ষে দেওয়া সম্ভব হয়নি। আমিও এখানে এসে প্রথম দেখলাম। হয়তো যখন আমিও আপনাদের পাশাপাশি এটা খুলব, তাতে দেখা যায় অনেক বিষয়ই তার আগের লিখিত বিষয় আমি হয়তো পাঠ করে নিয়েছি, অনেক বক্তৃতা আগেই হয়তো আমি শুনেছি, বিধানসভায় মন্ত্রী থাকার সময় যা কথা বলেছেন, একটা ভালো সময় একসাথে আমরা মন্ত্রিসভায় কাজ করেছি, কিন্তু তা সত্ত্বেও এগুলো আবার নূতন করে দেখবার সুযোগ হবে। সেদিক থেকে উদ্যোক্তাদের এই বইটি প্রকাশনার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।